কেউ একজন বলেছিল যে মানুষের কোনো নিজস্বতা নেই, সে মানুষের ব্যক্তিত্ব বলতে কিছুই নেই। একদিন নিজেকে তোমার মনের মতো করে গড়ে তুলতে গিয়ে নিজের সমস্ত নিজস্বতাই তো হারিয়ে ফেলেছি। তাই আমি তোমার মনের মতো হতে গিয়ে সাময়িকভাবে তোমার প্রিয় হলেও সারা জীবন তোমার প্রিয় হয়ে থাকতে পারিনি। তোমার প্রিয় মানুষের জায়গা আজ আমার বদলে অন্য কেউ, যাকে তুমি আজ ভীষণ ভালোবাসো হয়তো। জীবনে যদি কখনো নিজের জন্য বদলে যেতাম তবে আজ এত দ্বিধা হতো না, কিন্তু যে মানুষটার জন্য নিজেকে বদলেছিলাম সেই মানুষটাই আজ আর আমার নেই। সেই মানুষটা আজ অন্য কারো। আজ হয়তো সময় বদলে গেছে, পরিস্থিতি বদলে গেছে, আমার লাইফস্টাইলও বদলে গেছে, তাই তোমার সাথে আমার সেদিনের সম্পর্কটাও বদলে গেছে। আর অবশেষে বাকি ছিল তুমি। তুমিও বদলে গেছো, অনেক আগেই বদলে গেছো তুমি। সময়ের স্রোত ধারায় খাপ খাইয়ে চলার জন্য হয়তো নিজেকে বদলানো যায়, কিন্তু আমি যে তোমার মতো একটা মানুষের জন্য নিজেকে বদলেছিলাম, তাই তুমি চলে যাবার পর পরিস্থিতি আমায় বারবার মনে করিয়ে দেয় আমি কি বীভৎসভাবেই ঠকে গিয়েছি তোমার কাছে, কত খারাপভাবে ঠকে গিয়েছি, এমনভাবে ঠকে গিয়েছি যে আমি নিজেকে আজ আয়নায় দেখলে আমার বারবার মনে পড়ে যায় আমি যে মানুষটার জন্য নিজেকে বদলে গেছি সে মানুষটা আমার আর নেই। আচ্ছা, তুমি কি ভাবো আমি বুঝি না তুমি আমায় কোনো দিন বিন্দুমাত্র ভালোবাসোনি? তা কি আমি কোনো দিনও বুঝিনি? আসলে তুমি হয়তো জানো না, আমি সবটা বুঝি। আমি অনেক দিন আগেই সবটা বুঝে গিয়েছিলাম যে আমার প্রতি তোমার কোনো মায়া ভালোবাসা কিছুই ছিল না। আর আজ যে কোনো মায়া অবশিষ্ট নেই এতটুকু কি আমি বুঝি না? তুমি হয়তো জানো না, এতটুকু বোঝার মতো ক্ষমতা আমার আছে। প্রিয় মানুষ, হ্যাঁ, একদিন হয়তো বুঝতাম না এই সব কিছু যে মিথ্যে, তা কিছুই বুঝতাম না, কিন্তু আজ এতগুলো বছর পর সবটা বুঝি। আসলে ঠকতে ঠকতে বুঝে গেছি। তাই তো আজ নিজেকে দেখলে বড় কষ্ট হয় যে একদিন আমি যার জন্য নিজেকে বদলে নিয়েছিলাম, একদিন আমি যার জন্য নিজের সব শখ আহ্লাদ বিসর্জন দিয়েছিলাম, আজ সেই তুমি আমার সাথে কতটা বেইমানি করে অন্য কাউকে ভালোবেসে দিব্যি সুখে আছো। কতটা বেইমান হলে মানুষ সব কিছু ভুলে এইভাবে সুখে থাকতে পারে তোমার মতো করে।